কথা বলার একটা স্কোপ পেয়ে গিয়েছি যে যেহেতু আমরা সীমান্তবর্তী এলাকা, তাই না? তো কোনো ধরনের আপনারা কি যে কোনো ধরনের অসুবিধা বা অথবা আমাদের বিজিবির নিয়ে কোনো ধরনের কি ই আছে আপনাদের, না যে ধরেন কমপ্লেন আছে স্যার বিজিবি আমাদের কাছে এই করে, থাকলে অবশ্যই বলবেন। আপনারা যখন কোনো কমপ্লেন করবেন, আপনাদের প্রত্যেকটা নাগরিক আমার কাছে ইম্পর্টেন্ট। হয়তো আপনাদের সবার সামনে আমার সপ্তাহে একবার আসা উচিত ছিল, কর্তব্য, বা বিভিন্ন কারণে পারিনি, সেই জন্য আমি ক্ষমা প্রার্থী।
হুম, হয়েছে। একটা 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 ই দেন, একটা বৃদ্ধ বৃদ্ধকে দেন, মহিলাকে দেন একটা। ঠিক আছে, তার মহিলা কই?
ঠিক আছে, আমার কয়েকজন ভদ্র মহিলা নিয়ে পাঁচজন মহিলা
তো এই জন্য সমস্যা না। হুম,
পাবেন পাবেন পাবেন, কার্ড আছে পাবেন, পাবেন পাবেন।
মহিলা যাচ্ছে, এদিকে আসেন, পাঁচ পাঁচ দিকে, পাঁচ দিকে এদিকে আসেন, এদিকে
পাঁচজন ভদ্র মহিলা নিয়ে আসেন।
এই সাদিয়া, এই খাদিজা, মুখটা ঘুরে দাও, ওনার মুখটা ঘুরে দাও এদিকে।
এই খাদিজা একটু ঘুরে দাও। এনাকে এদিকে, এই খাদিজা,
আস্তে আস্তে আস্তে।
আস্তে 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 আস্তে, ব্যথা পাবে।
আচ্ছা নিয়ে যাও তুমি, এই খাদিজা তুমি ওই উনি নিয়ে
এটা এটা দেন।
এই খাদিজা, মুখটা ঘুরে দাও, ওনার মুখটা ঘুরে দাও এদিকে।
এই খাদিজা একটু ঘুরে দাও। এনাকে এদিকে, এই খাদিজা,
আস্তে আস্তে।
আস্তে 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 আস্তে, ব্যথা পাবে।
আচ্ছা।
আচ্ছা।